হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to our another blog. আজকে চলে আসলাম আমাদের মাসের বাজার করার জন্য।
রিন কত?
রিন হচ্ছে 185 টাকা।
আর রিন?
145।
তারপরে দেন ডাল দেন।
মসুর ডাল।
ভালো কোনটা?
4000 লিটার।
এই যে আরুশি, হাই দাও।
4000 লিটার?
হাই।
10,000 লিটার। বললাম 4000।
প্রতি মাসে মিতু ঠিক এভাবেই এসে দোকান থেকে কেনাকাটা করে। আমি কখনো দেখতেও যাই না যে ও কি কিনলো না কিনলো, আমি টাকা দিয়ে দিই, ও বাজার করে ফেলে। এই একটা মানুষ যে আমাকে কোনো প্যারা দেয় না, প্রতি মাসের বাজারটা ও নিজেই করে ফেলে। আমার যখন টাকা চাই আমি টাকা দিয়ে দিই, ও ওর মতো করে বাজার করে ফেলে। এবার চিন্তা করলাম যে প্রতি মাসে তো ও বাজার করে, এবার আমি ওকে একটু হেল্প করি। এখন বাজে রাত 11টা। আমরা ইচ্ছা করে 11টায় আসছি, কারণ এই সময় দোকান খালি থাকে। আর সবচেয়ে বড় জিনিস, এখান থেকে আমরা ক্রেডিট কার্ডে পেমেন্ট দিতে পারি। সো আমরা এখান থেকে একবারে বাজারটা করে নিব আজকে। আমাদের পুরা মাসের মুদি মালামাল যা লাগে আমরা আজকে এখান থেকে পুরাটাই নিয়ে নিব। পুরা মাসে কি কি লাগবে মিতু বাসা থেকে কিন্তু লিস্ট করে নিয়ে আসছে, কারণ সংসার চালাইতে গেলে কি কি লাগে এগুলো আমার মাথায় কখনো ঢোকে না। ও লিস্ট করে কি কি লাগবে, সো ওর মতো করে কেনাকাটা করে। আজকে যেহেতু আমরা এক মাসের বাজার একবারে নিয়ে নিব, সো ও লম্বা একটা লিস্ট নিয়ে আসছে।
দেন, তারপর হ্যান্ড ওয়াশ দেন তিনটা।
আপনার হ্যান্ড ওয়াশ কোনটা দেবো?
জি।
ছোটটা নিব, দেখো।
ও আচ্ছা, আমাদের সাথে কিন্তু আরুশি আসছে। আরুশি আমি থাকলে সবসময় মজা পাই, কারণ ও যেটা চায় সেটাই আমি দেওয়ার চেষ্টা করি। আর ওর আম্মুর কাছে সব কিছু পায় না, সো আমার কাছে আবদার করে বেশি, আমার কাছে দাবি করে বেশি, দিতেই হবে। ও যেটা চাই সেটা ওকে দিতেই হবে। আর যেহেতু আমার খুব আদরের মেয়ে, আমার কলিজার টুকরা, সো ও কিছু চাইলে আমি না করতে পারি না, আমি দেওয়ার চেষ্টা করি। ডাক্তার কিন্তু আরুশিকে বলেছে যে চকলেট খাওয়া যাবে না, কিন্তু ও দোকানে এসে সেই চকলেটটাই সবসময় বেছে নেয়। আমি যখন ওর চকলেটটা দিতে চাইনি তখন ও খুব জোর করতেছে যে চকলেট দিতেই হবে, জিদ দেখাচ্ছে। সো ওকে মানানোর করে অনেক চেষ্টা করেও ব্যর্থ হলাম, লাস্টে ওকে চকলেট দিতেই হলো। আমাদের কিন্তু ম্যাক্সিমাম নেওয়া হয়ে গেছে, এখন শুধু বাকি আছে চাল। সো আমরা প্রতি মাসে যা লাগে, আমরা যেহেতু দুইজন আর আরুশি, আমাদের চাল বেশি লাগে না। সো আমরা 15 কেজি চাল নিলে আমাদের পুরো মাস হয়ে যায়। আমরা 15 কেজি চালের অর্ডার দিলাম। সো আমরা এখন চালটা নিব, নিয়ে হিসাব করব, পেমেন্ট দিব, তারপরে বাসায় চলে যাব। একটা জিনিস বলে রাখি, দোকানটা যেহেতু আমাদের খুব পরিচিত, সো আমরা আসলে ওনারা সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে, কখনো খারাপ জিনিস দেয় না। সো চাল যেটা ভালো আছে সেটা বস্তা কাটা নাই, সো ওনারা এখন বস্তা কেটে আমাদেরকে কিন্তু চাল দিবে।
সো গাইস, আমাদের পুরা মাসের মুদি মালামাল যা লাগবে, মিতুর কাছে যে লিস্ট ছিল আমরা লিস্ট অনুযায়ী কিন্তু সব নিয়ে নিয়েছি। আমরা আমাদের ব্লগটা আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।